ইতা খবর হল আসেননি বালা বালা থাকারও কথা নাই বাদও থাকার কথা। একটা জিনিস মন থাকি যান না, কারণ হইল কাইলকু যে রাত্রে আধা রাতকুর সময় আমেরিকায় যে বাসটা দিছে পাকিস্তান রে, এটা মনে রইব। লাস্ট ওভারও লাগে পনেরো রান, ও জায়গাত তারা চোদ্দ রান আনিয়া খেলারে ড্র করে ফেলাইল। অথচ প্রথম তিন বলে আইছে তিন রান, মানে শেষ তিন বলের আগে বারো রান হইলে জিত আর কি, আর যদি এগারো রান হইলে ড্র। তবুও তারা কনফিডেন্স হারাইছে না, শেষ পর্যন্ত তিন বলে তিন রান ড্র করিল। এরপরে যখন ইয়েতে যাওয়া হইলো, সুপার ওভারে যাওয়া হইলো, তখন পাকিস্তানের মেইন বোলার যে আমির, মোহাম্মদ আমির রে বোলিং দেওয়া হইলো। কিন্তু মেইন বোলারে যে মানে বোলিংটা যে দুর্বল করে লিবে, এটা তো বাবা হইছে না। কারণ হইলো বাংলা ইয়ে করছে এগারো রান ব্যাট থেকে মনে হয় মাত্র একটা সাইড মারছে। আবার দেখা গেছে কি তিনটা ওয়াইড দিয়া বইতেছেন মোহাম্মদ আমিরে, এবং এই তিনটা ওয়াইডে তারা সাত রান নিছে, এবং এই সাত রানে শেষ পর্যন্ত কিতা হয়েছে, পাকিস্তান হারছে। তাহলে মেইন বোলারের যদি বোলিং পারফরমেন্সটা এত খারাপ হয় তাইলে তো হইতো না। তো সবচেয়ে বড় কথা হলো খারাপ বা বালার কথা আমি মাথাতে আইছি না, আমি মাথাতে আইছি ও কথা যে আমেরিকারে অনেক দুর্বল দল মনে করছে। কিলা মনে করছেন দুর্বল দল, যখন বাংলাদেশে খেলাত গেছে, বাংলাদেশে হারছে পরপর দুই ম্যাচ, তারা মনে করছেন যে আমেরিকার লগে আর এগুলো বুঝতাম পারলাম না আমেরিকারে। আরে ভাই, আমেরিকা বিশ্বকাপ খেলাত গেছে, সব দিক দিয়া যে ফার্স্ট সকল ভাই মানে ফার্স্ট হওয়ার চেষ্টা করবো, তারা সব ভাই ফার্স্ট খেলে, খেলা ভাই কম আছিল, কিন্তু খেলা ভাই তারা আগুয়াই গেছে এখন ক্রিকেটের ভাই। আমেরিকায় প্রথম দুই ম্যাচ আমেরিকার লগে বাংলাদেশ হারছে, তৃতীয় ম্যাচ তারা লগে জিতছে যদিও, কিন্তু আমেরিকার যে দুইটা পরপর ম্যাচ জিতছে একশো চুরানব্বই রান তাড়া করিয়া তারা জিতছে, যার কারণে পরের দিনও কালকে তারা ফিল্ডিং নিছে কি তারা টস জিততে তারা, কারণ তারা একটা কনফিডেন্স লেভেল আইছে যে আমরা যদি ইয়েই করি, আমরা যদি মনে করো আমরা যদি সরি আমরা যদি মনে করো ইয়ে করি ফিল্ডিং নেই, ফিল্ডিং নিয়ে যদি আমরা একশো ষাট রান সত্তর রানের ভিতরে আটকাইতাম পারি, আমরা মনে হয় জিততাম পারবো, এই ধরনের কনফিডেন্স আছে। এবং সারাটা খেলার মধ্যে বোলিং যে অসাধারণ বোলিং করছে তারা, এই বোলিংগুলোর কারণে পাকিস্তানের মতো শক্তিশালী টিমটা মাত্র টিকতে পারছে না, রান করছে না, মাত্র সাতাশ ত্রিশ রানের মতো করছে পাওয়ার প্লে, অথচ বিয়াল্লিশ তেতাল্লিশ রান করে ফেলাইছে মানে আমেরিকায় এই পাকিস্তানের মতো স্ট্রং বোলিং অ্যাকশনের বিরুদ্ধে। তাছাড়া একশো রানের মতো করছে তারা দুই উইকেটে। এই জায়গা থেকে তো ডিজার্ভ করে তারা যে মনে করে তারা জিতবো, অবশ্যই জিতবো, কিন্তু শেষ পর্যন্ত খেলাটা এমন কন্টেস্ট হয়েছে লাস্ট ওভারে পনেরো রান লাগে, এটা তার তারপরে তারা কনফিডেন্স আছে এবং যে অসাধারণ শট, ফিল্ডিং, ব্যাটিং, বোলিং সব দিকে পারফরমেন্স করছে। এটা যদি কেউ মনে করে যে অবিশ্বাস্য জয়, অবিশ্বাস্য হইতে পারে, যদি মনে করে যে এটা দুর্ঘটনা, না এটা দুর্ঘটনা মানা যেত না, কারণ সারাটা খেলাই আধিপত্য বিচার বিস্তার করছে, বিশ্বকাপের আগে প্রস্তুতি ম্যাচতেও তারা বিস্তার করছে, এমনকি প্রথম ম্যাচে বিশ্বকাপ সেটাও জয় পাইছে। বর্তমানে গ্রুপের মাঝে তারা তারা দুর্বল দল ভাবলেও তারা গ্রুপের মাঝে বর্তমানে টপ আছে, দুই ম্যাচে দুইটা জিতছে। এবার কিতা মনে হয় যে বিশ্বকাপ কিতা পারফরমেন্স হইব এবং সে কাপ নিব এখনো বোঝা মকদুর নাই, কারণ নতুন নতুন দলে যে অঘটন ঘটার অঘটন, অবিশ্বাস্য যে ঘটনা, যে অসাধারণ খেলা দেখার, যে ফ্রি হ্যান্ডেড খেলা দেখার, এটার লাগি খুবই মনে করে আমি গর্ববোধ করি যে তারা আমেরিকা দলটার ধন্যবাদ, তুমি তাই এই ধরনের খেলা দেওয়ার লাগে, কারণ বিশ্বকাপে এই ধরনের আক্রমণাত্মক খেলার প্রয়োজন আছে। সুতরাং বাংলাদেশে আমরা দর্শক যারা আছে, বাংলাদেশি প্লেয়ার আমরা মনে মনে খারাপ পাই, আর খারাপ পাওয়ার কোনো কারণ নাই। কারণ হইল বাংলাদেশে যে জায়গা পাকিস্তান রে যে জায়গাত আমেরিকা হারাইতে পারে, তাহলে বাংলাদেশে তো হারাইতে পারবো, কারণ বাংলাদেশ খানিকটা দুর্বল দল। সেই অনুযায়ী বাংলাদেশেও অসাধারণ কিচ্ছু করব এই আশাবাদ আমরা ব্যক্ত করি। আর আগামী কালকে রাত ফুয়াইলে ছয়টার সময় হইল এর ম্যাচ, বাংলাদেশ শ্রীলঙ্কার ম্যাচ। বাংলাদেশ প্রথম ম্যাচ জিতক শ্রীলঙ্কার সাথে, সেই শুভকামনা বাংলাদেশের জানাই। আর কারণ শ্রীলঙ্কা বর্তমানে ব্যাকফুটে আছে। আপনারা কিতা এখন বাংলাদেশ কিতা কালকে আগামী ম্যাচে জিততে পারবো না, আর আমেরিকা কিতা কোয়ালিফাই করবো নি মনে করে সুপার এইটে, এবং কতটুকু আশাবাদী আপনি আছেন, আমেরিকার খেলা দিকে কতটুকু মুগ্ধ হয়েছেন, এবং এই যে পাকিস্তানের পারফরমেন্স দেখে আপনার কিতা মনে কষ্ট লাগছে নি যে তারা তারা এই ধরনের দল দল নি না আরো স্ট্রং দল, আপনার কাছে কিতা মনে কালকের খেলার অনুভূতিটা ব্যক্ত করুকা আর বাংলাদেশ টিমের লাগে শুভকামনা জানাক্কা। ধন্যবাদ সকলরে। প্রত্যেক দিন বিশ্বকাপের প্রত্যেক দিন প্রতিদিন ভিডিও পাইবা, আপনারা কোনো চিন্তা করবেন না। ধন্যবাদ, ভালো থাকুকা, সুস্থ থাকুকা, মনা।